আসসালামু আলাইকুম HSC 25, welcome to our guideline session. ভাই, সামনেই তোমাদের এইচএসসি পরীক্ষা দরজায় করানো আছে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা খুব কম সময়ের মধ্যে বায়োলজিটা খুব ম্যাক্সিমাম ইফিসিয়েন্সির সঙ্গে আমরা শেষ করব। ঠিক আছে, সর্বপ্রথম আমরা কি করবো? সর্বপ্রথম আমরা নিজের অবস্থান জানার জন্য একটা রিয়েলিটি চেক দিই। রিয়েলিটি চেক কি? আমরা ভাই আসলে কোন ক্যাটাগরি স্টুডেন্ট? আমরা এখানে দুই ক্যাটাগরি স্টুডেন্ট ভাগ করছি, কেউ খারাপ কেউ ভালো না বলছি আর কি, কেউ অলস, কেউ পড়াশোনা করছে, আর কেউ পড়াশোনা করেনি অলসতা করছে। ক্যাটাগরি ভাই ওয়ান, ক্যাটাগরি ওয়ানে ভাই ওই স্টুডেন্টগুলো আছে যারা পুরো একাডেমিক লাইফে সিনসিয়ার ছিল এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো চ্যাপ্টার মোটামুটি কমপ্লিট করছে বা সিলেবাস কমপ্লিট করছে। ভাই আমি তোমাকে বলতেছি, কনসোলিডেশন, এডমিশন লাইফে এবং একাডেমিক লাইফে 10 ধাপ আগায় আসো, সবার চেয়ে তুমি 10 ধাপ আগায় আসো। এই সময় তোমার ভাই করণীয় কি? এই সময় ভাইয়া সবারই মধ্যে একটা কনফিডেন্সের ঘাটতি হয় যে ভাই আসলে আমার দ্বারা কি এ প্লাস হবে কি হবে না। আসলে ভাই এটা সবার মধ্যেই হয়, বুঝছো? তুমি কি করবা, তুমি ভাই তোমার মধ্যে কনফিডেন্সটা রাখবা, বিশ্বাস রাখো, এটা সবার মধ্যেই হয়, তুমি পারবা, তুমি সবার, তোমার দ্বারা পরীক্ষায় ভালো কিছু হবে। তো তুমি কি করবা ভাই, তুমি এক নম্বর ভাই এই সময় সময় নষ্ট করবা না। সময় নষ্ট না করে দেখো, হয় তুমি সিলেবাসটা কমপ্লিট করছো, মেইন বই পড়ছো, নাইলে তুমি নোট করছিলা, নোট করার মাধ্যমে চ্যাপ্টারটা শেষ করছো। কি করবা, যদি তুমি মেইন বই পড়ো তাইলে প্রথমে ভাই মেইন বই পড়বা। মেইন বই পড়ার পর গত যে 2 বছরের বোর্ড কোশ্চেনগুলো ছিল এমসিকিউ প্লাস সিকিউ, ওই এমসিকিউ প্লাস সিকিউগুলো ভাই সলভ করবা। আচ্ছা, আর যদি তুমি ভাই বোর্ড বই না পড়ো তাইলে অবশ্যই তো একটা নোট খাতায় নোট করছো নাকি, ওই নোট খাতাতে বের করবা, বের করার পর নোট পড়বা, নোট পড়ার পর গত 2 বছরের যতগুলো এমসিকিউ এবং সিকিউ ছিল ওগুলো সলভ করবা। তাইলেই মোটামুটি আশা করা যায় ভাই তুমি একটা ভালো অবস্থানে আছো, তোমার পরীক্ষার রেজাল্ট আসলে করে ভালো হবে। তারপর আসে ভাই ক্যাটাগরি 2। আসলে এই গাইডলাইনটা ক্যাটাগরি 2 এর জন্যই। এরা কি করছে, এরা হয় ভাই একাডেমিক লাইফে ফাঁকি দিছে, হয় সিলেবাস কমপ্লিট করে নাই, আধা মাথা সিলেবাস কমপ্লিট করছে, নাইলে এই কেবল পরীক্ষার জন্য পড়া শুরু করলো। তো কি হবে ভাই, তোমরা কি করবা? আসলে তোমাদের হতাশ হওয়ার কিছু নাই। তোমরা যদি বলো ভাই এ প্লাস কি হবে, হ্যাঁ এ প্লাস হবে, লিখে দিচ্ছি এ প্লাস, এ প্লাস আসবে। তো এ প্লাস আসবে ভাই, এ প্লাস আসলে তুমি কি করবো? অবশ্যই তোমাকে হার্ডওয়ার্ক করা লাগবে। তো কিভাবে আমরা হার্ডওয়ার্ক করবো, তুমি কি মনে হয়? তুমি যদি আজ বই খোলো, বইয়ের বেসিক থেকে শুরু করো, তাইলে দেখবা ভাই তুমি একটা সমুদ্রের মধ্যে পড়ে গেছো। আর সমুদ্র থেকে তুমি যখন সাঁতরে উঠতে চেষ্টা করবা, সাঁতরে উঠতে পারবা, কিন্তু ভাই উঠতে উঠতে দেখবা তোমার পরীক্ষা শেষ, তোমার পরীক্ষার সময় শেষ। তাইলে ভাই কি করবো? তাইলে আসলে বোর্ড পরীক্ষার জন্য পুরা বই পড়ার কোনো প্রয়োজন হয় না, বোর্ড পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক পড়লেই হয়। তো আমরা ইম্পর্টেন্ট টপিক ভাই কাদের বলছি, দেখো তুমি সর্বপ্রথম তোমার গাইড বা টেস্ট পেপার খুলবা। টেস্ট পেপার খোলার পর গত 2 বছরের প্রশ্ন, প্রশ্ন অ্যানালাইসিস করবা। 2 বছরের প্রশ্ন অ্যানালাইসিস মানে কি ভাইয়া? 2 বছরের প্রশ্ন অ্যানালাইসিস মানে তুমি যখন কোনো চ্যাপ্টার খুলবা, চ্যাপ্টারে দেখবা প্রতিটা বোর্ডেই কিছু কিছু টপিক আছে যেগুলো ইম্পর্টেন্ট টপিক আমরা বলছিলাম। ইম্পর্টেন্ট টপিক থেকে প্রতিটা বোর্ডেই প্রশ্ন আসছে, প্রতিটা বোর্ডেই এই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে কোনো না কোনো বছর প্রশ্ন আসছে, ইভেন প্রশ্নগুলো রিপিট পর্যন্ত হয়েছে বোর্ডে, বুঝছো? ওই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি পড়বা। ওই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ার পর তোমাকে ভাই এমসিকিউ ফোকাস দিতে হবে, বুঝছো? কারণ তুমি যদি মানে শুধুমাত্র সিকিউর জন্য প্রিপারেশন নাও, সিকিউর জন্য খালি প্রিপারেশন নেওয়া সোজা। সিকিউর জন্য কি করবা, ওই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা যেগুলো গত 2 বছরে আসছে। গত 2 বছরের যদি তুমি টপিকগুলো সব শেষ করতে পারো তাহলে আশা করি তোমার মানে সিকিউয়ে তোমার কোনো প্রবলেম হবে না পরীক্ষার জন্য। তারপর আমাদের এমসিকিউ ফোকাস দেওয়া লাগবে, কারণ এমসিকিউ তোমাদের পরীক্ষাটা হয় কি, এমসিকিউ পরীক্ষা তোমাদের সবার প্রথমে প্রশ্ন দেয়, প্রশ্নের জন্য সময় থাকে তোমাদের প্রায় 30 মিনিট। ওই 30 মিনিটের মধ্যে তোমাদের প্রায় সবকিছু শেষ করা লাগে। অনেকের হয় কি ওই 30 মিনিট সময়ে তারা প্যানিক করে বা 30 মিনিট সময়ের মধ্যে শেষ করতে পারে না। এই জন্যই এমসিকিউ ভাইয়া ফোকাস দেওয়াটা খুবই জরুরি। এমসিকিউ ভাই তুমি তাহলে কি করবা, এমসিকিউ তুমি ভাই আগের মতোই তোমার গাইড বা টেস্ট পেপার খুলবা। গাইড বা টেস্ট পেপার খোলার পর যতগুলো এমসিকিউ আছে 2 বছরের সবগুলা, যতগুলো এমসিকিউ আছে 2 বছরের সবগুলা প্র্যাকটিস করবা। এখন প্র্যাকটিস করতে হয় তোমার সমস্যা হবে, অবশ্যই তোমার সমস্যা হবে। ইভেন আমি যে তোমাকে বললাম যে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, এই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তেও তোমার সমস্যা হবে, কারণ তোমাকে রিয়েলিটি মানা লাগবে। তুমি যেহেতু ভাই 2 বছরে পড়ো নাই বা তুমি এতদিন তাহলে তুমি পড়ো নাই, তাহলে ভাই অবশ্যই তোমার ভাই পড়ার মধ্যে অভ্যাস নেই, এবং তুমি যখন নতুন করে আবার শুরু করবা সবগুলো টপিকে তোমার অনেক কষ্ট হবে। কিন্তু ভাই তুমি যদি A+ চাও, তুমি যদি একটা ভালো রেজাল্ট করতে, তোমাকে ভাই কষ্ট করতেই হবে। এটা এমন না যে কোনো একটা ফল তোমাকে শুধু খাওয়াই দিলাম আর তুমি সুন্দর মতো খাই নিলা, বুঝছো? তোমার ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই কষ্ট করতে হবে। তুমি এতদিন ফাঁকি দিছো, মানে এতদিন যতগুলো তোমার কষ্ট ছিল জমাই রাখছো, ওই কষ্টটা তোমাকে আবার এই সময় ডেলিভারি দিতে হবে, বুঝছো? তাহলে আমরা কি করব, যতগুলো এমসিকিউ ছিল 2 বছরের ওই এমসিকিউ গুলো আমরা সলভ করব। সলভ করার পর যদি তুমি সবগুলো সলভ দেখে বুঝতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি তোমার এই সলভগুলো করতেও যদি তোমার সমস্যা হয় তাহলে আমি কি করবো, তাইলে ভাই তুমি ইউটিউবে দেখবা অনেক ওয়ান শট এমসিকিউ ক্লাস পাওয়া যায়, ওয়ান শট এমসিকিউ ক্লাস পাওয়া যায়। ওই ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো করবা। একটা কাজ করবা, প্রথমে একটা খাতা নিবা আর একটা কলম নিবা। কলম নেওয়ার পর তোমার উদ্ভাস বা অনেকগুলো বড় বড় প্ল্যাটফর্ম আছে যারা ওদের ফ্রি ক্লাস দিয়ে রাখছে ওয়ান শট এমসিকিউর উপর। সবগুলা ক্লাস করার সময় সবগুলা ক্লাস করবা, করার সময় কি করবা, দেখবা করার সময় কি করবা, দেখবা ভাইয়া যেগুলো তোমাকে স্মার্ট বোর্ডে লেখাইছে বা বোর্ডে তোমার লেখাইছে সবগুলো তুমি নোট করার চেষ্টা করবা। সবগুলা যদি নোট করো, নোট করে যদি তুমি এমসিকিউগুলো প্র্যাকটিস করো তাহলে দেখবা তোমার কাছে অনেক ইজি লাগতেছে। আর যদি তুমি একটা ক্লাস একবার দেখে না বোঝো তাহলে ভাই দ্বিতীয় কষ্ট করে আরো একবার দেখবা, দেখবা ইনশাল্লাহ তোমার কাছে টপিকগুলো অনেক ইজি হয়ে যাচ্ছে। এরপর তুমি যদি এভাবে আমি যেভাবে বললাম সবগুলো important topic MCQ plus CQ এরগুলো তুমি যদি শেষ করতে পারো তাহলে আশা করি তুমি ভালো রেজাল্ট করবা।